নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিও থেকে জানব 1432 সালের কার্তিক মাসের একাদশী তিথি সম্বন্ধে। এই একাদশী তিথিটি কি একাদশী তিথি এবং একাদশী তিথি কখন শুরু, কখন শেষ, তারিখ ও সময়সূচি এবং দিন সম্পূর্ণ জেনে নেব। কার্তিক মাসের এই একাদশী তিথিটি হলো উত্থান একাদশী তিথি। এই একাদশী তিথি কখন শুরু, তারিখ ও সময় জেনে নেব বন্ধুরা। এই উত্থান একাদশী শুরু তারিখ ও সময় শুরু 13ই কার্তিক, অর্থাৎ ইংরেজি মাসের 31শে অক্টোবর শুক্রবার রাত্রি 3টে 53 মিনিট। এবার আমরা জানব এই উত্থান একাদশী কখন শেষ। এই উত্থান একাদশী শেষ 14ই কার্তিক, অর্থাৎ ইংরেজি মাসের 1 নভেম্বর শনিবার রাত্রি 2টো 46 মিনিটে।